জননীতি ও তার প্রকারভেদ, রাষ্ট্রীয় পরিকল্পনার কাঠামো বাস্তবায়নের বিশদ বিশ্লেষণ। ভূমিকা। জননীতি হলো রাষ্ট্রের এমন একটি গুরুত্বপূর্ণ কাঠামো যা সমাজের সার্বিক উন্নয়ন, জনকল্যাণ এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তৈরি করা হয়। এটি রাষ্ট্রের বিভিন্ন সিদ্ধান্ত ও কর্মপরিকল্পনার জন্য সুপরিকল্পিত রূপ, যার মাধ্যমে সরকার জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে। জননীতির পরিধি ব্যাপক এবং এটি রাষ্ট্রের প্রায় প্রতিটি কার্যক্রমের সঙ্গেই সম্পর্কিত। রাষ্ট্রের প্রশাসনিক কার্য কার্যক্রম, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা, পরিবেশ সংরক্ষণ সহ নানাবিধ বিষয়ের ক্ষেত্রে জননীতির ভূমিকা গুরুত্বপূর্ণ। জননীতিকে সাধারণত কয়েকটি প্রধান ভাগে ভাগ করা যায়, যার প্রতিটি ধরনের একটি নির্দিষ্ট লক্ষ্য ও প্রয়োগ প্রয়োগ ক্ষেত্র রয়েছে। এসব নীতির মাধ্যমে সরকার জনগণের জীবনমান উন্নয়ন, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা এবং প্রশাসনিক কাঠামোকে কার্যকর করার চেষ্টা করে। এই প্রবন্ধে জননীতির বিভিন্ন ধরন ও তাদের গুরুত্ব নিয়ে বিশদভাবে আলোচনা করা হবে। জননীতির সংজ্ঞা ও গুরুত্ব। জননীতি বলতে মূলত সেই সব নীতিমালাকে বোঝানো হয় যা সরকার কর্তৃক গৃহীত এবং জনগণের কল্যাণে কার্যকর করা হয়। এটি আইন, বিধিবিধান, প্রশাসনিক নির্দেশনা, সরকারি কর্মসূচি, অর্থনৈতিক পরিকল্পনা এবং সামাজিক উন্নয়নের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বাস্তবায়িত হয়। জননীতি সমাজের প্রতিটি স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি রাষ্ট্রের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে সহায়ক হয়। জননীতির গুরুত্ব বহুমুখী। এটি সামাজিক সুবিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, রাষ্ট্রের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে, জনগণের মৌলিক চাহিদা পূরণ করে পূরণের জন্য কাজ করে এবং প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি করে। এক কথায়, একটি কার্যকর জননীতি রাষ্ট্রের সামগ্রিক উন্নয়নের মূল ভিত্তি হিসেবে কাজ করে। জননীতির প্রকারভেদ। জননীতিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দৃষ্টি শ্রেণীবদ্ধ করা যায়। এটি মূলত রাষ্ট্রের লক্ষ্য ও প্রয়োগ ক্ষেত্রের উপর নির্ভরশীল। তবে সাধারণভাবে জননীতি পাঁচটি প্রধান ভাগে বিভক্ত। এক, সাবস্টা সাবস্ট্যান্টিভ জননীতি। সাবস্ট্যান্টিভ জননীতি হলো সেই ধরনের নীতি যা সমাজের সামগ্রিক কল্যাণ এবং জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে গৃহীত হয়। এই ধরনের নীতিগুলোর মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, আইন শৃঙ্খলা, কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হয়। যেমন, একটি দেশের শিক্ষানীতি নির্ধারণ করে কীভাবে শিক্ষার সুযোগ সম্প্রসারিত হবে এবং শিক্ষার মান উন্নত করা হবে, তেমনই কর্মসংস্থান সংক্রান্ত নীতি জনগণের জন্য নতুন কাজের সুযোগ সৃষ্টি করবে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। দূষণ নিয়ন্ত্রণ এবং পরিবেশ সংরক্ষণের নীতি নীতিও সাবস্ট্যান্টিভ জননীতির আওতায় পড়ে, কারণ এটি সরাসরি নাগরিকদের জীবনের মান মানের উপর প্রভাব ফেলে।
রেগুলেটরি জননীতি। রেগুলেটরি জননীতি হলো সেই ধরনের জননীতি যা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, আর্থিক প্রতিষ্ঠান, শিল্প খাত, পরিবহন ব্যবস্থা, অন্যান্য গুরুত্বপূর্ণ সেক্টরের উপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এটি মূলত বাজার ও প্রশাসনিক কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য গৃহীত হয়। উদাহরণস্বরূপ, একটি দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণের জন্য নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা হয়, যা নাগরিকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করে। তেমনই ঔষধ, খাদ্য, ওষুধ ওষুধ মান নিয়ন্ত্রণ নীতি জন জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে সহায়তা করে। বন্টনমূলক জননীতি। বন্টনমূলক জননীতি এমন এক ধরনের নীতি যা নির্দিষ্ট অংশের জন্য সুবিধা প্রদান করে এবং সরকারি সম্পদ ও সুযোগ সুবিধা সুষম বন্টন নিশ্চিত করে। এই ধরনের নীতির মূল লক্ষ্য হলো দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগণের জীবনমান উন্নয়ন করা। উদাহরণ হিসেবে বলা যায়, সরকার যখন কৃষকদের জন্য ভর্তুকি প্রদান করে, দরিদ্র ছাত্রদের জন্য শিক্ষাবৃত্তির ব্যবস্থা করে বা বয়স্কদের জন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু করে, তখন তা বন্টনমূলক জননীতির আওতায় পড়ে। এই সাধারণ এটি সাধারণত জনকল্যাণমূলক রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয়। পুনর্বন্টনমূলক জননীতি। পুনর্বন্টনমূলক জননীতি হলো সেই ধরনের নীতি যা সমাজের আর্থসামাজিক ভারসাম্য রক্ষার জন্য গৃহীত হয়। এটি সাধারণত ধনী ও দরিদ্র শ্রেণীর মধ্যে সম্পদ ও সুযোগের সুষম বন্টন নিশ্চিত করার উদ্দেশ্যে গৃহীত হয়। যেমন আয়কর ব্যবস্থার মাধ্যমে ধনী ব্যক্তিদের কাছ ধনী ব্যক্তিদের কাছ থেকে বেশি হারে কর আদায় করে দরিদ্র জনগণের কল্যাণে ব্যয় করা হয়। এছাড়া ভূমি সংস্কার নীতি বা সামাজিক নিরাপত্তার জন্য বিশদ বরাদ্দ ও পুনর্বন্টনমূলক জননীতির আওতায় পড়ে। এই নীতির মাধ্যমে রাষ্ট্র অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য হ্রাস করতে চেষ্টা করে। ক্যাপিটালাইজেশন জননীতি। ক্যাপিটালাইজেশন জননীতি এমন এক ধরনের নীতি যেখানে কেন্দ্রীয় সরকার রাজ্য বা স্থানীয় সরকারকে আর্থিক ভর্তুকি প্রদান করে। এই নীতির মাধ্যমে সাধারণত অবকাঠামো উন্নয়ন, শিল্প খাতের প্রসার এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা করা হয়। এই ধরনের নীতির মধ্যে রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের জন্য ভর্তুকি প্রদান, কৃষিখাতে আর্থিক সহায়তা এবং জাতীয় ও আঞ্চলিক উন্নয়ন প্রকল্পের জন্য তহবিল বরাদ্দ অন্তর্ভুক্ত হয়ে রয়েছে। তবে এই নীতির একটি নেতিবাচক দিক হলো কখনও কখনও ভর্তুকি ও আর্থিক সহায়তার অপব্যবহার হয়, যা দুর্নীতির সৃষ্টি করতে পারে। জননীতির কার্যকারিতা ও চ্যালেঞ্জ। একটি কার্যকর জননীতি রাষ্ট্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। তবে রাজনীতি বাস্তবায়নের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। প্রথমত, আমলাতান্ত্রিক জটিলতা অনেক সময় জননীতির কার্যকারিতা ব্যাহত করে। প্রশাসনিক দপ্তরগুলোর অদক্ষতা ও ধীরগতির কারণে নীতির বাস্তবায়ন বাধাগ্রস্ত হয়। দ্বিতীয়ত, রাজনৈতিক হস্তক্ষেপ অনেক সময় রাজনীতির উদ্দেশ্যকে পরিবর্তন করে করে ফেলে। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ অনুযায়ী নীতি পরিবর্তন করে, যা সাধারণ জনগণের স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। তৃতীয়ত, দুর্নীতি জননীতির কার্যকারিতাকে ব্যাহত করতে পারে। সরকারি তহবিলের অপব্যবহার এবং অনিয়মের কারণে অনেক সময় জননীতির লক্ষ্য পূরণ সম্ভব হয় না। চতুর্থত, জনসচেতনতার অভাবে অভাবের কারণে অনেক নীতি কার্যকরভাবে বাস্তবায়িত হয় না, কারণ জনগণের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো নীতি দীর্ঘমেয়াদে সফল হতে পারে না। উপসংহার: জননীতি সমাজের কাঠামো পরিবর্তন ও উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি রাষ্ট্রের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে জনগণের জীবনমান উন্নয়ন করে এবং সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করে। তবে জননীতির কার্যকারিতা নির্ভর করে এর সঠিক বাস্তবায়ন ও মূল্যায়নের উপর। রাষ্ট্রের উচিত জননীতিগুলোকে বাস্তবসম্মত ও কার্যকরভাবে পরিচালনা করা, যাতে সমাজের সর্বস্তরের জনগণের কল্যাণ নিশ্চিত হয় এবং রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন সম্ভব হয়।